এই ভিডিওতে আমরা Ssc chsl 2025 সম্পর্কে তোমাদের যতটা যা যা জানার সমস্ত কিছু জানবো। আর ওয়েস্ট বেঙ্গল ক্যান্ডিডেটদের সঙ্গে আবার কী রকমের ইনজাস্টিস হয়েছে সেটাও এখানে বলা থাকবে। সমস্ত যে exam centre all over West Bengal এবং ইয়ার রিজিয়নে যেগুলোতে আমাদের আগেও সিট পড়েছে, নতুন যে এক্সাম সেন্টার অ্যাড হয়েছে সেগুলো পুরো জিনিসটা নিয়ে এখানে একটা কম্প্রিহেন্সিভ আলোচনা আমরা করব। ওকে, ফার্স্ট জিনিস আগে তুমি দেখো, মেন জিনিসটা যেটা হয়েছে কি, এবার তো মানে কথার সঙ্গে কন্ট্রাডিকশন হয়। এর আগে যখন জানানো হলো এখান থেকে যে আমরা কেন 2-3 দিন আগে দিচ্ছি না, কারণ আগে যখন চেয়ারম্যান ইন্টারভিউতে কি বলেছিলেন, বলেছিলেন আমরা কেন এত আগে জানাচ্ছি না, যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে 2-3 দিন আগে জানানো হচ্ছে ক্যান্ডিডেটদের অসুবিধা হচ্ছে, তো তখন তিনি বলেছিলেন যে না, যদি জানিয়ে দিই তাহলে ক্যান্ডিডেটরা কি করবে, ওইখানে গিয়ে কোনো মানে ডুপ্লিসিটি বা মানে যাই হোক একটা মানে 2 নম্বরই কাজ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, তাই আমরা 2-3 দিন আগে জানাচ্ছি যাতে কাজ হওয়ার সম্ভাবনা বেশি না থাকে, এই ধরনের। এবার কি হলো, এবার অনেক আগে থেকে উইন্ডো খুলে দেওয়া হলো যে টিকিট যেমন বুকিং হয় সেরকম স্লট বুকিং করো। তা স্লট বুকিং হলে তাহলে তো সে জেনে যাচ্ছে আমার পরীক্ষা কবে। আচ্ছা, ফার্স্ট জিনিস। দ্বিতীয় কথা, জেনে যাচ্ছে কোন শহরে। আমি মেনে নিলাম কলকাতা মানে সে বুঝতে পারবে না কোথায়, কিন্তু মালদাতে তো একটা সেন্টার, তাহলে কেউ যদি মালদা চুজ করে তার মানে তার ওই সেন্টারেই পড়বে, মানে সমস্ত জায়গায় তো একই। তাহলে এইটা তো আরো বেশি এই রকমের 2 নম্বরই কাজ হওয়ার চান্স বেড়ে গেল। তো এটার কি মানে আমি বুঝলাম না, এটা দেওয়ার কি কারণ জানলাম না। আমার জানা কোনো পরীক্ষা নেই যেখানে এইভাবে ক্যান্ডিডেটরা নিজের স্লট মানে সমস্ত কিছু বুক করতে পারে। তোমাদের জানা থাকলে জানিও। এবার যেটা ইনজাস্টিস কি হয়েছে, সেই আমাদের তো বাইরে যেতেই হচ্ছিল, মানে এর আগে সিজিএলও বাইরে যাওয়া হয়েছে, এবছর দেখা গেল সিএইচএসএল এ যে না নিজের জায়গায় দিচ্ছে। তারপর কি হলো, তোমাকে না চুজ করতে দিল। তোমরা খুব মানে জেগে টেগে 12টার সময় করলে, আমি তোমাদের বলে দিয়েছিলাম কোন কোন ডেট নিতে হবে, মনে আছে তো? অনেক রকম ভাবনা চিন্তা করে যে এই দিনে হয়তো রিপিটারটা কম যাবে, শিফটের এভারেজটা এখন ইম্পর্টেন্ট, এখন প্রত্যেকটা শিফট থেকে সেম পার্সেন্টেজ অফ স্টুডেন্টকে কোয়ালিফাই করানো হবে। তুমি সিলেক্ট করেছিলে কলকাতা, তোমাকে দেখাচ্ছিল যে কলকাতায় স্লট আছে, কলকাতা সিলেক্ট করেছো। তারপর কি হলো, তুমি কলকাতা সিলেক্ট করে যখন তুমি তোমার অ্যাডমিট আসলো সেখানে এরকম লেখা আছে কলকাতা সিউড়ি। এর মানে কি জানো? মানে তুমি কলকাতা আর পাবে না, তুমি এখন পাবে সিউড়ি। এটা সিউড়ি, হ্যাঁ এটা সিউড়ি, SIURI, Suri হয়, এটা এইভাবে দেওয়া থাকে। যাই হোক, তো ব্যাপারটা এটাই যে যদি ওইখানে সেই দিন স্লট অ্যাভেলেবেল নাই ছিল, কি দেখাচ্ছিল জানো তো, অনেক সময় তুমি দেখা গেল ফার্স্ট ডে ফার্স্ট শো, মানে আমরা 12 তারিখ যেটা বলছিলাম সেটা সাথে সাথে শেষ হয়ে গেছিল। তো যদি শেষ হয়ে গেছিল যেটা, সেটা তো দেখাচ্ছিল না, তাহলে স্লট যদি নাই থাকতো তাহলে কেন তুমি বুকিং করতে দিলে? স্লট যদি নাই থাকতো তাহলে বুকিং করতে কেন দিলে? এটা প্রথম কোশ্চেন। বুকিং করতে দিয়েছে মানে কি স্লট আসে ছিল সেই সময়, তাহলে সেই স্লটগুলো এখন কোথায় গেল? তাহলে সেই স্লটগুলো এখন কোথায় গেল? তো এটা আমাদের মেন প্রশ্ন। তো এটা কলকাতা থেকে যাদের এরকম দেখাচ্ছে তার মানে এটা তারা কলকাতা পছন্দ করেছিল, কিন্তু তাদেরকে আর কলকাতা না, তারা এখন সিউড়িতে গিয়ে পরীক্ষা দেবে। ফার্স্ট এটা। সেম জিনিস আরকন সিটির সঙ্গে হয়েছে। দেখো এখানে কি বলছে, অনলি শিলিগুড়ি ছিল আগে, এখন কি দেখাচ্ছে শিলিগুড়ি মালদা। তাহলে এখন শিলিগুড়ি মালদা দেখানোর মানে কি? শিলিগুড়ি মালদা দেখানোর মানে এইটা যে শিলিগুড়ি থেকে এখন তার পরীক্ষা শিলিগুড়িতে হবে না, হবে মালদাতে। সেম এই ক্যান্ডিডেটের সঙ্গে হয়েছে শিলিগুড়ি মালদা। অনেকে তো মানে নিজের জায়গায় 12টা 5 একদম এই টাইম একদম ফার্স্টে 5 মিনিটের মধ্যে স্লট বুক করেছিল সেই টাইম নিয়ে একদম খুব চিন্তিত, মানে কোনো নিশ্চিন্ত ছিল যে আমার আর অন্য কোথাও হবে না, তারও এই জিনিসটা হয়েছে। তাহলে কথা এটাই, তুমি বাইরে ফেলো কোনো অসুবিধা নেই, কিন্তু যদি আমাকে আশা দেখিয়ে দিচ্ছ, স্লট বুক করিয়ে দিচ্ছ যে এইখানেই ফেলবো, তাহলে পরে আমাকে সেখান থেকে অন্য জায়গায় কেন ফেলা হচ্ছে? এটা ফার্স্ট কোশ্চেন। আচ্ছা, এবার আর কি হয়েছে? আর হচ্ছে কি এসএসসি জেই, এসএসসি জেই তো স্লট বুকিং হচ্ছে, এসএসসি জেই। এবার এতে মেন সমস্যা কি হচ্ছে জানো? তুমি যখন চুজ করছো, তুমি চুজ করছো কলকাতা, কলকাতা চুজ করলে ওটিপি দিলে, ওটিপি দেওয়ার পর কি হচ্ছে, তোমার সিট হচ্ছে খড়গপুর, তোমার সিট কোথায় হচ্ছে খড়গপুর। তো এটা অনেকের হয়েছে এসএসসি জেইতে, যার যার হয়েছে এখানে জানিও যে স্লট মানে তুমি বুক করেছো কলকাতা, ওটিপি এসে মানে যখন তুমি সাবমিট করে দিয়েছো শেষে দেখছো এ মা কলকাতা তো আর নেই, হয়ে গেছে খড়গপুর। আচ্ছা, এটা আমাদের চ্যানেল, এটা আমাদের টেলিগ্রাম গ্রুপ, এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, দুটোতেই তোমরা জয়েন করে নাও। ডেসক্রিপশনে লিঙ্ক আছে, দেখেছো, সমস্ত আপডেট চাকরির এখানে দেওয়া হয়, তোমরা নিজেদের ডাউট একে অপরের সঙ্গে শেয়ার করে নিতে পারবে। ওকে, নেক্সট পরেরটায় চলে আসি। আচ্ছা, এবার বাইরে কার কার পড়েছে তো আমি জানি না, তবে যেহেতু স্লাইডটা আগে থেকে ছিল তো তোমরা একবার দেখে নাও। আমি এখানে এগুলো বলছি না। রাঁচির টোটাল 7টা সেন্টার, একবার এগুলো লিস্টটা আগে থেকে ছিল তো দিয়ে দিলাম। আচ্ছা, সিএইচএসএল তো শুরু হয়ে যাচ্ছে আজকে যখন ভিডিওটা দেখছো 12 তারিখ সিএইচএসএল শুরু হয়ে গেছে, যারা দেরিতে আছে তারা এখান থেকে হেল্প নিতে পারো। 10 দিনের শিডিউল আমরা অলরেডি আপলোড করে দিয়েছি, ফ্রি শিডিউল স্কোর বুস্টার 2 টেলিগ্রাম চ্যানেলে তুমি সার্চ করলে পেয়ে যাবে, বা ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে। আরো 10 দিন আপলোড করবো, মানে কাল আজ নিয়ে 11 দিন, আরো 9 দিন। তো যাদের দেরিতে পরীক্ষা আছে তারা এটা থেকে একটু লাভবান হবে। ওকে, নেক্সট পরে দেখো জামশেদপুর, মানে এটা চেয়েছিলাম আগে শুরু করতে কিন্তু অনেক ব্যস্ততার কারণে শুরু করতে পারিনি। ওকে, জামশেদপুর, জামশেদপুরের সিট, ধানবাদ, এগুলো দেখে নাও, এগুলোতে কারোর পড়েনি তাও তোমরা একবার দেখে নাও। আচ্ছা, এটা মনে হচ্ছে এমনি স্লাইড হয়ে গেছে। ওকে, এবার ফার্স্ট শিফট, এবার কিন্তু টাইমিং একটু চেঞ্জেস এসেছে, আমি সবার থেকে যা জানলাম, তাও যাদের পরীক্ষা পড়েছে তারা একবার কনফার্ম করে এটা ঠিক আছে কিনা। ফার্স্ট শিফটে রিপোর্টিং হচ্ছে 8:30 থেকে 9টা, পরীক্ষা 10টা থেকে 11টা, পরেরটা 12টা থেকে 1টা রিপোর্টিং টাইম, 1:30 থেকে 2:30 অবধি পরীক্ষা, তারপরটা 3:30 থেকে 4:30, 5টা থেকে 6টা, ব্যাস তারপর দোকান বন্ধ। ওকে, নেক্সট আর কি, এটা পাটনার সিটি, মুজফ্ফরপুর, গয়া, এই সিটিগুলো আগে পরীক্ষা হয়েছিল তো দেখিয়ে দিলাম। আচ্ছা, তোমরা যারা রিজনিং ম্যাথস অনলাইন অফলাইনে পড়তে চাও এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারো। এসএসসি, রেল, ডব্লিউবিএসসি বিভিন্ন এক্সামের জন্য এটা স্কোর বুস্টার অ্যাপ প্লে স্টোরে আছে, ইনস্টল করতে পারো। আচ্ছা, এটা বালাসর আর এটা কটক, এগুলো দেওয়া থাকলো। ওকে, এবার আমরা মেন চলে আসছি আমাদের কলকাতায়। এবার কিন্তু কিছু নতুন সেন্টার অ্যাড হয়েছে। আচ্ছা, তার আগে বলি, যারা railway 2025, NTPC graduate, under graduate, group D এগুলোর গাইডেন্স গ্রুপে জয়েন হতে চাও তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জয়েন করে নাও। এই সপ্তাহ থেকে আমাদের পড়াশোনা শুরু হয়ে গেছে, তো তোমরা তাড়াতাড়ি জয়েন করে নাও যাতে লেট না হোক। ওকে, নেক্সট দেখো এবার কলকাতা।
HDSM আগে পরীক্ষা হয়ে গেছে, টেকনোফিক্স আগে হয়েছে, এক্সামটেক হয়েছে, এর মধ্যে এবার যদি একটা দুটোই নাও হতে পারে, ঠিক আছে, কিন্তু এগুলো আমাদের আগের সেন্টার ছিল। মাইন্ড ম্যাট্রিক্স যেটা নিয়ে আগেরবার সবচেয়ে বেশি ঝামেলা হয়েছিল, পরীক্ষা ক্যান্সেল হয়েছিল। SM Infotech, এটা এই সেন্টার নিয়েও মানে হেভি মিম হয়েছিল ও সেন্টার হিসেবে। আচ্ছা, Calcutta Institute of Engineering and Management, এটা ভালো সেন্টার, CMRI, CI, sorry CMRI না তো, এটা ক্যালকাটা ইনস্টিটিউট CIEM, ওকে, তো এটা ভালো সেন্টার। আর নেক্সট, তারপর কি নেক্সট, এটা একটা নতুন সেন্টার আগেরবার অ্যাড হয়েছিল সেক্টর 5-এ, এবার এখানে পরীক্ষা আছে কিনা জানাবে। আচ্ছা, এইবার এই সেন্টারটা নতুন অ্যাড হয়েছে, 8 নম্বর সেন্টার, কনসোল ম্যানেজমেন্ট কনসালট্যান্ট, কোথায় আছে? রোশনি টাওয়ার, এটাও সেক্টর 5-এ, ওকে। আর কি ইনস্টিটিউট, এটা বেলঘরিয়া সেন্টার, যেখানে আগেরবার আমাদের চেয়ারম্যান স্যার এসেছিলেন ভিজিটে। আর টেকনো ইন্ডিয়াতে কিন্তু আগেরবার পরীক্ষা হয়েছিল, এবার কারোর পড়েছে কিনা জানাবে। বেহালা কলেজেও আগেরবার পরীক্ষা পড়েছিল, এবার কারোর পড়েছে কিনা জানাবে। ওকে, এবার নতুন সেন্টার কোথায় অ্যাড হয়েছে? আসানসোল। আসানসোলে নতুন সেন্টার অ্যাড হয়েছে আসানসোল। আসানসোল কি private ITI, Grand Trunk Road, Fatehpur, Asansol, Kolkata এত। ওকে, তাহলে আসানসোলটা দেখে নিলে। আচ্ছা, আর কি শিলিগুড়ির একটা সেন্টার কিন্তু আগেই ছিল, নতুন সেন্টার হচ্ছে এইটা স্টার ইনস্টিটিউট, এটা দেখে, আচ্ছা যার যার পড়েছে অ্যাড্রেসটা দেখে নেবে। Next Suri UP public school আগে ছিল, নতুন সেন্টার হচ্ছে যেটা ডবল দাগ দিলাম এইটা, LCG institute of polytechnic, Lambodarpur, Suri, Kolkata এত। আচ্ছা, বর্ধমান এই সেন্টারটা আগে ছিল, নতুন সেন্টার অ্যাড হয়েছে এটা, হাতে কলমে শিশু কেন্দ্র, কোথায়? গুসকরা, বর্ধমান। ওকে, আর কি মালদা, মালদাতে এটা আগেই ছিল, আর দুর্গাপুর আগে ছিল, শান্তিপুর পরে, শান্তিনিকেতন পলিটেকনিক। ওকে, তাহলে কলকাতা সেন্টারগুলো সমস্ত লিস্ট দিয়ে দিলাম, ওয়েস্ট বেঙ্গলের সেন্টার। তাহলে কটা সেন্টার দাঁড়াচ্ছে বলো তো, যদি এগুলোকে কাউন্ট করি, 11টা, 12টা, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, প্রায় 21-এর কাছাকাছি সেন্টার দাঁড়াচ্ছে। আর নতুন কি সেন্টার যেগুলো আমি বললাম এগুলো বাদে যদি কারোর কাছে কোনো সেন্টার থাকে সে কমেন্টে অবশ্যই জানাবে, পরের বার যখন আমরা করব তখন আমরা সেইটাকে ওর সঙ্গে ইনক্লুড করে দেবো, ঠিক আছে। তো চেষ্টা করলাম যা যা তোমাদেরকে জানানোর, সেন্টারগুলো সবাই যাতে বুঝে নাও, কারোর কোন সেন্টার কোথা থেকে যাওয়ার জন্য প্রবলেম থাকে এখানে কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারো, আমি সময় পেলে রিপ্লাই দেবো, বা একে মানে অন্য অপরকে সাহায্য করো। তুমি যদি ওই সেন্টারটা গিয়ে থাকো আগে তাকে একটু বলে দাও, তোমার যেটা নতুন তুমি জানো না সেটা জিজ্ঞাসা করো, এভাবে একে অপরের সাহায্য করো। চলো আজকের ভিডিও অবধি থাকছে, আবার দেখো নতুন ভিডিওতে, বাই।